অবশেষে বহুল প্রতীক্ষিত বৈঠক অনুষ্ঠিত হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে। লন্ডনের ডরচেস্টার হোটেলে অনুষ্ঠিত এই বৈঠকটি চলে প্রায় ১.৫ ঘণ্টা যাবৎ। আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি এবং আসন্ন জাতীয় নির্বাচন বিশেষ গুরুত্ব পায়। তবে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কি আলোচনা হয়েছে?
সো ভিউয়ার্স, লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠক আসলে কি হতে চলেছে, নির্বাচন নিয়ে যেসব কথা হলো প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের সাথে, সেই তথ্যগুলো তুলে ধরবো এই ভিডিওতে। আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করবো না, আমরা এক এক করে সেই তথ্যগুলো শুনবো।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অবশেষে গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্যের লন্ডনের ডরচেস্টার হোটেলে ১৩ জুন শুক্রবার স্থানীয় সময় সকাল ৯টায় অর্থাৎ বাংলাদেশি সময় বেলা ২টায় এই বৈঠক শুরু হয়। তবে একান্তে বৈঠক হয় এক ঘণ্টারও বেশি সময়। এই বৈঠকে নির্বাচনী প্রস্তুতি, সময়সূচি এবং বিচার ও সংস্কার বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে জানানো হয়, অধ্যাপক ইউনূস ২০২৬ সালের রমজান মাস শুরু হওয়ার আগের সপ্তাহে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের সম্ভাবনার কথা উল্লেখ করেন। তবে এর জন্য প্রয়োজনীয় সংস্কার ও বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য অগ্রগতি নিশ্চিত করতে হবে।
না, জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে এবং এই ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব, সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
বৈঠকের শুরুতে Dr Yunus ও তারেক রহমান একে অপরের সঙ্গে সৌহার্দ্যমূলক কুশল বিনিময় করেন। এছাড়া আনুষ্ঠানিক বৈঠকের আগে তারেক রহমান প্রধান উপদেষ্টাকে উপহার দেন, যার মধ্যে ছিল দুটি বই এবং একটি কলম। বইগুলোর মধ্যে ছিল গ্রেটা থুনবার্গের লেখা No One Is Too Small to Make a Difference এবং মোনা আরশি ও কারেন ম্যাককার্থির উলফ সম্পাদিত Nature Matters, Vital Poems from the Global Majority. বৈঠকের পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন কবির যৌথ বিবৃতি দেন।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন।
যৌথ বিবৃতিতে আরও জানানো হয়, তারেক রহমান আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন এবং জানান, দলের চেয়ারপারসন খালেদা জিয়া এই সময়কে উপযুক্ত মনে করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নির্বাচনী সময়সূচির বিষয়ে দলের অবস্থান জানতে পেরে সন্তোষ প্রকাশ করেন।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়।
প্রধান উপদেষ্টা এবং তারেক রহমান উভয়ে আলোচনার ফলাফলে সন্তোষ প্রকাশ করেন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভবিষ্যতেও এমন আলোচনার গুরুত্বের কথা উল্লেখ করেন।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।